নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম আবহাওয়ার একটি নতুন আপডেট নিয়ে। আজ বুধবার, আজ পশ্চিমবঙ্গের জেলাগুলিতে প্রত্যেকটা জেলায় আমরা দেখব যে কত মিলিমিটার বৃষ্টিপাত হবে, তার সঙ্গে আজ কেমন আবহাওয়া থাকবে উত্তর থেকে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলায় আমরা দেখব। দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, দুই বর্ধমান, দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, তার সঙ্গে নদিয়া, মুর্শিদাবাদ, তার সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম সমস্ত জেলাতেই আমরা দেখব যে কেমন বৃষ্টিপাত হবে, তার সঙ্গে কত মিলিমিটার বৃষ্টিপাত হবে। উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলায় আমরা দেখব আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, তার সঙ্গে মালদা জেলায় কেমন বৃষ্টিপাত হবে, কত মিলিমিটার বৃষ্টিপাত হবে সেদিকে আমরা দেখে নেব। তার সাথে বাংলাদেশে আমরা দেখব বাংলাদেশের রাজশাহী, খুলনা, বরিশাল, ময়মনসিংহ, ঢাকা, চিমিল্লা, কালাই, রংপুর, কালাপাড়া, মহেশখালী, চট্টগ্রাম, চিমিল্লা সমস্ত যে শহরগুলিতে আমরা দেখে নেবো এই শহরগুলিতে যে কত মিলিমিটার বৃষ্টিপাত হবে, আজ কেমন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে বঙ্গোপসাগরে, আবারও কবে নতুন নিম্নচাপ তৈরি হবে বঙ্গোপসাগরে আমরা দেখে নেবো যে আবারও এক সপ্তাহের মধ্যে কি কোনো নতুন নিম্নচাপ তৈরি হওয়ার কোনো সম্ভাবনা আছে কি নেই সেটাও কিন্তু আমরা দেখব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনার জেলা থেকে যদি কোন জেলা থেকে আপনারা দেখছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। তো এখানে আমরা চলে যাচ্ছি সরাসরি চলে যাচ্ছি আমরা মেঘমালাতে। আজ কেমন বৃষ্টিপাত হবে সেদিকে আমরা নজর রাখবো। আজ চলে যাচ্ছি, আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে দশটার পর থেকেই দু একটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত শুরু হবে। যেমন এর মধ্যে রয়েছে বীরভূম, মুর্শিদাবাদের কিছু অংশ এবং বাঁকুড়া, পুরুলিয়াতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা দশটা থেকে বারোটার মধ্যে কিন্তু রয়েছে। দশটা থেকে বারোটার মধ্যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা এই চার জেলায় রয়েছে, দক্ষিণবঙ্গের চার জেলায়। কিন্তু বাকি যে জেলাগুলি রয়েছে সেগুলোতে বৃষ্টির সম্ভাবনা খুবই কম রয়েছে। উপকূলবর্তী যে দক্ষিণ চব্বিশ পরগনার আর যেমন হলদিবাড়ির কিছু অংশে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে, খুবই অল্প চান্স আছে এটি, কিন্তু হতে হওয়ার সম্ভাবনা রয়েছে। বাকি যে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, তার সঙ্গে এখানে নদিয়া, হাওড়া এই জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা কম রয়েছে দশটা থেকে বারোটার মধ্যে। পশ্চিম বর্ধমানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দশটা থেকে বারোটার মধ্যে পশ্চিম বর্ধমানে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। এবং উত্তরবঙ্গে যদি আমরা যাই, মালদাতে হালকা বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎ সহ, দক্ষিণ দিনাজপুরে হালকা বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎ সহ, উত্তর দিনাজপুরে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, মেঘলা আকাশ থাকবে, আংশিক মেঘলা আকাশ কিছুক্ষণের জন্য থাকতে পারে। এবং উপরের যে কোচবিহার, আলিপুরদুয়ার, দার্জিলিং এখানে কিন্তু আংশিক মেঘলা আকাশের সাথে হালকা বৃষ্টিপাত হতে পারে। তো আমরা যদি দেখি রংপুরে হালকা আংশিক মেঘলা আকাশ থাকবে, এর মধ্যে কিছু জায়গায় হয়তো হালকা বৃষ্টিপাত হবে। কালাই, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, মেহেরপুরে খুবই অল্প চান্স আছে বৃষ্টির সম্ভাবনা দশটা থেকে বারোটার মধ্যে। সিলেটে দশটা থেকে বারোটার মধ্যে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বরিশাল, কালাপাড়া এবং মহেশখালী, তার সঙ্গে চট্টগ্রাম, চিমিলাতে এখানে কিন্তু হালকা বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎ সহ হওয়ার সম্ভাবনা রয়েছে। খুলনা, মেহেরপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না দশটা থেকে বারোটার মধ্যে। এবার আমরা চলে যাবো দশটা থেকে এবার সরি বারোটা থেকে তিনটের মধ্যে চলে যাচ্ছি আমরা। বারোটা থেকে তিনটের মধ্যে বারোটা থেকে তিনটের মধ্যে যদি আমরা যাই, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভালো রকম বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে। মাঝারি মানের বৃষ্টিপাতের একটি সম্ভাবনা রয়েছে। এটি কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান, বীরভূম এই যে চার জেলা রয়েছে এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখানে দশ থেকে পনেরো মিলিমিটার বা তার অধিকও বৃষ্টিপাতের একটি সম্ভাবনা থাকছে। বাকি যে জেলা রয়েছে জেলাগুলি রয়েছে যেমন পূর্ব মেদিনীপুরে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে বজ্রবিদ্যুৎ সহ কিছু জায়গায়, সব জায়গায় কিন্তু হবে না এই বৃষ্টিটা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কিছু জায়গায় বৃষ্টিপাতের একটি সম্ভাবনা থাকতে পারে, কিন্তু সমস্ত জায়গায় হবে না। দক্ষিণ চব্বিশ পরগনা একই রকম পরিস্থিতি, উপকূলবর্তী যে সুন্দরবন এলাকা আছে সেখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের একটি সম্ভাবনা রয়েছে। উপরের জেলাগুলি, উপরে যে দক্ষিণ চব্বিশ পরগনার জায়গাগুলি আছে কলকাতা লাগোয়া, সেখানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা একটু কম রয়েছে। উত্তর চব্বিশ পরগনা জেলায় বৃষ্টির সম্ভাবনা কম রয়েছে, হালকা বৃষ্টিপাত হতে পারে, যেমন বিকেল থেকে সন্ধ্যের মধ্যে বা দুপুরের মধ্যে এই বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎ সহ কিছুক্ষণের জন্য কিছু জায়গায় আসতে পারে। কলকাতাতে একই রকম পরিস্থিতি, আজ বৃষ্টির সম্ভাবনা খুবই কম রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ দু একটি জায়গায় হয়তো বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার একটু সম্ভাবনা থাকছে কিছুক্ষণের জন্য, এটি কিন্তু চলে আসতে পারে, কারণ প্রচণ্ড তাপমাত্রা এবং গরম আছে, এর কারণে কিন্তু বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে এবং এর কারণে বৃষ্টিপাত হতে পারে। যেমন পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমানে বৃষ্টির সম্ভাবনা খুবই কম, পরিষ্কার হয়ে রয়েছে একদম এবং পরিষ্কার হয়ে রয়েছে এবং বৃষ্টির সম্ভাবনা এখানেও কিন্তু থাকবে এবং খুব কিছু জায়গায় বৃষ্টিপাত হতে পারে, তবে হালকা বৃষ্টিপাত হবে, ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। কিন্তু যে পশ্চিমের জেলাগুলি রয়েছে সেই দিকে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ দু একটি জায়গায় মাঝারি ভারী বৃষ্টিপাতের একটি সম্ভাবনা থেকেই যাচ্ছে। এবার আমরা উত্তরবঙ্গের দিকে যদি আমরা যাই, পাশাপাশি মুর্শিদাবাদে থাকছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। চলে যাচ্ছি আমরা মালদাতে, মালদাতেও হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা মালদাতে রয়েছে। দক্ষিণ দিনাজপুরে রয়েছে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা, উত্তর দিনাজপুরে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়িতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এবং যে বাকি বাংলাদেশের যে শহরগুলি আছে, ঢাকাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, খুলনা, বরিশালে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। যে পশ্চিমবঙ্গ লাগোয়া দক্ষিণের যে জেলাগুলি আছে সেগুলোতে কিন্তু বৃষ্টিপাত হবে না, বাংলাদেশের হবে না বললেই চলে। কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনার যে সেটে যে বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চলগুলি রয়েছে সেখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। মহেশখালীতে হালকা থেকে মাঝারি দু একটি জায়গায় হয়তো কিছুক্ষণের জন্য ভারী বৃষ্টিপাত হতে পারে। এখানে চলে যাচ্ছি আমরা চিমিল্লাতে চলে যাচ্ছি, চিমিল্লাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। সিলেটে হালকা বৃষ্টিপাত, ময়মনসিংহে হালকা হালকা বৃষ্টিপাত, কালায় হালকা বৃষ্টিপাত, রাজশাহীতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, রংপুরে হালকা বৃষ্টিপাত, মেহেরপুরে বৃষ্টি মেহেরপুরে বৃষ্টির সম্ভাবনা খুবই কম রয়েছে।
তো সরাসরি আমরা চলেছি রাতের দিকে, রাত বারোটার দিকে চলে গেছি আমরা। রাত বারোটার দিকে বৃষ্টির সম্ভাবনা খুবই কম দক্ষিণবঙ্গে, দু একটি জায়গায় বৃষ্টিপাত হবে, সেদিকে আমরা আসছি। কিন্তু আমরা প্রথমে উত্তরবঙ্গের দিকে যাব। উত্তরবঙ্গে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা, বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গের সমস্ত জেলাতে রয়েছে। কোনো জেলা বাদ যাবে না, মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হবে, কোনো জেলা বাদ যাবে না। এর মধ্যে প্রত্যেকটা জেলা, তাও আমরা নাম বলে দিচ্ছি। মালদাতে আমরা আপনারা দেখতে পাচ্ছেন মালদাতেও ভারী মেঘ হয়ে রয়েছে। মালদাতেও এখানে কিন্তু পনেরো থেকে কুড়ি মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের একটি সম্ভাবনা রয়েছে। তো মালদাতেও হবে এবং দক্ষিণ দিনাজপুরেও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত, তার সঙ্গে উত্তর দিনাজপুরেও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার এখানেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এই বৃষ্টিপাত কতক্ষণ চলবে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ভোর ভোর পর্যন্ত এই বৃষ্টিপাতের চলার সম্ভাবনা রয়েছে। ভোর বা সকাল পর্যন্ত, কিছু জেলায় হয়তো সকাল পর্যন্ত চলবে এবং কিছু জেলায় ভোর পর্যন্ত হওয়ার সম্ভাবনা রয়েছে এই বৃষ্টিপাত। আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা রাতের দিকে যদি আমরা দক্ষিণবঙ্গের দিকে যাই, দক্ষিণবঙ্গের দু একটি জায়গায় হয়তো বজ্রবিদ্যুৎ সহ রাতের দিকে একটু বৃষ্টিপাত হবে, যেমন পূর্ব পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূমের কিছু অংশে, মুর্শিদাবাদ, এই যে চারটি জেলা রয়েছে এখানে হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বাকি জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে থাকছে না। এবং যদি আমরা বাংলাদেশের দিকে দেখি, বাংলাদেশের রংপুরে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত, কালাইয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, রাজশাহীতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, ময়মনসিংহে মাঝারি বৃষ্টিপাত, সিলেটে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত, তার সঙ্গে ঢাকাতে বৃষ্টির সম্ভাবনা নেই, খুলনাতে বৃষ্টির সম্ভাবনা নেই, বরিশালে বৃষ্টির সম্ভাবনা নেই, চিমনাতে হালকা বৃষ্টিপাত হতে পারে। এবং চলে যাচ্ছি আমরা মহেশখালীতে কিছুক্ষণের জন্য হালকা বৃষ্টিপাত আসতে পারে, কালাপাড়াতে বৃষ্টির সম্ভাবনা নেই। তো বন্ধুরা আমরা দেখে নিলাম যে আগামী রাত এবং দুপুর পর্যন্ত কেমন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। যদি আমরা বৃহস্পতিবারটাও দেখি, বৃহস্পতিবার থেকে বন্ধুরা বৃষ্টিপাত আসতে চলেছে। বৃহস্পতিবার সমস্ত দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই বৃষ্টিপাত আসবে। এর কারণে কিন্তু তাপমাত্রা অনেকটাই কমবে। যে ব্যবসা গরম ছিল আগামী যে চার গত যে চার পাঁচ দিন ধরে, সেই ব্যবসা গরম থেকে কিন্তু কিছুটা রেহাই পাবে দক্ষিণবঙ্গবাসী এবং বৃষ্টিপাত কিন্তু আসবে, কখনো হালকা কখনো একটু মাঝারি বৃষ্টিপাত। দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত আসতে চলেছে আজ বুধবার থেকেই দুপুরের পর হাওয়া বদলের একটি সম্ভাবনা রয়েছে। তো বঙ্গোপসাগরে আবার কবে নিম্নচাপ তৈরি হবে সেদিকে আমরা যদি দেখি, বঙ্গোপসাগরের দিকটা আমরা লক্ষ্য রাখবো। আপনারা দেখবেন যে বঙ্গোপসাগরে এই যে একটি কিন্তু নিম্নচাপ তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে, আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি জুম করে। এই যে নিম্নচাপটি আপনারা দেখতে পাচ্ছেন, খুবই যে প্রচণ্ড শক্তিশালী নিম্নচাপ সেটি কিন্তু নয়।
এবং নিম্নচাপটি অনেকটাই দূরে তৈরি হচ্ছে পশ্চিমবঙ্গ উপকূল বা উড়িষ্যা উপকূল, তার সঙ্গে বাংলাদেশের উপকূলের অনেকটাই দূরে তৈরি হচ্ছে নিম্নচাপটি। এর ফলে কিন্তু পশ্চিমবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম থাকবে। আপনাদের দেখিয়ে দিচ্ছি যে নিম্নচাপের ফলে বৃষ্টির সম্ভাবনা কেমন থাকবে পশ্চিমবঙ্গে। শনিবার দিন একটু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে নিম্নচাপটির ফলে। এই যে শনিবার দিন হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে জুড়ে হবে। তারপর এ তারপরে কিন্তু আবারও বৃষ্টিপাত কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই নিম্নচাপটি কিন্তু আস্তে আস্তেই চলে যাবে দক্ষিণ ভারতের দিকে এবং গুজরাট, মহারাষ্ট্র, কর্ণাটকের দিকে আস্তে আস্তে সরে চলে যাবে। এই যে আপনাদের দেখিয়ে দিচ্ছি কেমন নিম্নচাপটি আস্তে আস্তে সরে যাবে। এই যে মেঘটি যেমন সরছে না, নিম্নচাপটি কিন্তু সেমনি সরে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে নিম্নচাপ, এটা কিন্তু আস্তে আস্তে সরে যাচ্ছে, এই যে চলে যাচ্ছে। এটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কর্ণাটক এবং মহারাষ্ট্রে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টিপাত, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত মুম্বাই, সুরাট, নাসিক এসব জায়গায় কিন্তু হওয়ার সম্ভাবনা থাকবে আগামী দিনে, আগামী রবিবার চোদ্দোই সেপ্টেম্বর। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আপনারা এই যে নিম্নচাপটি আস্তে আস্তে সরে চলে যাচ্ছে এবং এটি কিন্তু যে আপনারা দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু এটি শক্তি হারিয়ে ফেলবে। তারপরে কিন্তু পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত আবারও আসতে চলেছে। মঙ্গলবার ষোলোই সেপ্টেম্বর থেকে আবারও কিছুটা বৃষ্টিপাত বাড়ছে আমরা দেখতে পাচ্ছি। এই যে বৃষ্টিপাত কিছুটা বাড়ছে, তারপরে কিন্তু আবারও কিন্তু নিম্নচাপের কোনো সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। তো আবারও যদি কোনো নতুন আপডেট আসে নিম্নচাপ নিয়ে, তো সবার আগে কিন্তু এই চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য।